ওই video টা পাঠিয়েছি। ওই video টাতে যেটাতে বাচ্চা রিকভারির দিন পুরো video ভাইরাল, লিঙ্কগুলো ভাইরাল, তার সমস্ত video যেটা সন্দীপ করে রেখেছে সেই video টা পাঠানো আছে। যে বাচ্চাটা, পুলিশ যখন নিজের মুখে বলছে না বারবার বাচ্চাটা রিকভারি করুন, বাচ্চাটাকে নিয়ে চলুন, বাচ্চাটাকে নিয়ে চলুন, আর সেই সময় তার দাদু ঠাকুমা আর তার বাচ্চার মা ক্যাথা খুঁজতে ব্যস্ত ছিল, বাচ্চাটার কথা একবারও জিজ্ঞাসা করেনি। যখন বারবার বলছিল বাচ্চাটা কই, বাচ্চাটা কই, বাচ্চাটাকে খুঁজুন, কারণ রিকভারির দিনে বাচ্চাটাকেও রিকভারি করা যেত। তাই যখন বারবার বলছিল বাচ্চাটা কই, বাচ্চাটা কই, বাচ্চাটা কই, তখন তার দাদু ঠাকুমা বালতি দিয়ে সন্দীপকে পেটাতে যাচ্ছিল, নিজেদের ক্ষমতার জাহির করতে যাচ্ছিল, তাই না? তো সেই video টা না দেখলে এসডিও জানবে কি করে যে video টা সোশ্যাল মিডিয়ায় অলরেডি ভাইরাল? কি করে জানবে এসডিও যে তোরা মিথ্যা মামলা করেছিস? সেটা জানানো দরকার আছে না বল? আবার তো এটাও জানাবো কালকে যে এই যে লাইভে এসে বলেছে ওই পার্টটুকু আমাদের নেওয়া হয়ে গেছে, যে এই যে যারা ওকে সাপোর্ট করছে সেই বাহিনীকে দিয়ে বলাচ্ছে ডেট নাকি জলদি জলদি আসছে, তাই আপনি নাকি ঘন ঘন ডেট দিচ্ছেন, এবং এই ঘন ঘন ডেট দেওয়ার জন্য আপনি নাকি ইমিডিয়েটলি ডেট দিচ্ছেন, তার নাকি কোনো সাপোর্ট আছে, এবং আপনি নাকি এত ঘন ঘন ডেট দেবেন তার কোনো রিজন আছে। সে রিজনটা কি স্যার? সেটাকে ট্যাগ করবো না, কলকাতার চিফ জাস্টিসকে জানাবো না, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে জানাবো না বল, তাই না? আপ টু ইউএন পর্যন্ত জানাবো। পশ্চিমবঙ্গের আইনি মাফিয়া রাজ, গুন্ডা রাজ প্রত্যেকটা লোয়ার কোর্টগুলোতে এবং প্রত্যেকটা এসডিও কোর্টগুলোতে, এসডিএলআরও কোর্টগুলোতে, বিএলআরওতে, ডিএমএতে, যে প্রশাসনের ইন্ডিভিজুয়ালি সাথে মানে নিজেদের কাজের সাথে সাথে রাজনৈতিক চাপ এত পরিমাণে বেড়ে গেছে যাতে করে যে মানুষটির কাছে পয়সা নেই, যে মানুষটির কাছে লড়বার ক্ষমতা নেই, যে মানুষটি আইন কম জানে, তাদের ক্ষেত্রে কোর্ট থেকে কাগজও গায়েব হয়ে যায়। কাগজ চাইতে মানে আপনি কপি চাইলে কপি পাবেন না। আর দ্বিতীয় ঘটনা হচ্ছে লয়ার লয়ার সেটিং থাকবে, আর ডেটটা এমন ভাবে আসবে আপনিও জানতে পারবেন না, ডেটগুলো এমন ভাবে পেরিয়ে যাবে, এমন অর্ডার হয়ে যাবে, তারপর আপনি দৌড়াতে থাকবেন আপার কোর্টের দিকে, আপনার পয়সা থাকলে পারলেন, জিততে পারলেন কি পারলেন না।
আর অবিশ্বাস্য ঘটনা, এই আইনি মাফিয়া রাজের আপনি যখনই বেল বন্ড দিতে যাবেন তখন বেল বন্ড দেবার লোক থাকবে না, কোর্টে আপনার বিরুদ্ধেই মানে এমন ভাবে মামলা করার পর আপনার নামে এমন ভাবে হুলিয়া জারি করা হবে যে বেল বন্ড দেবে সেই উকিল বাবুকেই হয়তো সাসপেন্ড করানো হবে। এরকম বহু ঘটনার সাক্ষীর মধ্যে দিয়ে আমি এগিয়ে এসেছি বক। সুতরাং এগুলো করতে করতে না, এই কাজ করতে করতেই শিক্ষা দিতে এসেছি কিছু সমাজ সেবক সেবিকাদের, যারা শুধুমাত্র আইনি পথে না এগিয়ে রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করে ওই যে তারিখটা জলদি আসবে, ডাইরেক্টলি এসে এসডিওর ওপরে উঠে ডাইরেক্টলি বলে দেওয়া যায় যে জলদি তারিখ চলে আসবে। ওটাই তো চাইছিলাম, মুখ থেকে বেরোক গান্দেগি, মুখ থেকে বেরোক সত্যি কথাগুলো, যে রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার সন্দীপের ওপর দিয়ে যেমন করছি, তার শাস্তি দেবার জন্য সঙ্গীতা চক্রবর্তীরাও জন্ম নেয়। লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো। ম্যাম প্লিজ সন্দীপকে গামলার হাত থেকে মুক্তি দিন। অতুল সুভাষের কথা শুনে বুক কেঁপে উঠেছে, সন্দীপের কথা ভেবে খুব খারাপ লাগে। যে ছেলেটা এতগুলো কেস খেয়ে আছে, আপনারা বলুন তো সন্দীপ কতগুলো কেস খেয়ে আছে, কি নেই সেই কেসে? তার মধ্যে প্রেম জন্মাবে? আপনাদের কি প্রেম আসবে? এরকম কি মনে হয় আপনাদের? ওই ছেলেটার মধ্যে প্রেম জন্মাবে? প্রেম করার ইচ্ছা হবে? হ্যাঁ, কি যে বলেন আপনারা না। হ্যাঁ ঠিক তাই, দেখবেন রোজ একদম এত প্রমোশনাল video দিয়ে এক অসহায় দুঃখিনী মা ফ্ল্যাটের পর ফ্ল্যাট ছেড়ে দিয়ে পাহারাদার হিসাবে পুলিশ রেখে ভালোই আছে, মাটা প্রচন্ড অসহায়, প্রচন্ড কষ্টে আছে, প্রচন্ড দুঃখে আছে, তাই হাইকোর্ট একবার আর একবার লোয়ার কোর্ট, না হলে এসডিও কোর্ট, একটাই কারণ, রিজন, तू पैसा पैसा क्यों करती है, पैसे पे क्यों मरती है, 2 करोड़ चाहिए, 2 करोड़, 2 करोड़। মন্টি দাস, যা তুই বকের পাশে ঘুমিয়ে পড়। মন্টি দাস কি বলছে এখানে? Good father, yes, Sandip is a very good father. তাই পশ্চিমবাংলায় আইনি মাফিয়া রাজ, আর সেই আইনি মাফিয়া রাজের সাথে সাথে গুন্ডা রাজ। কিরে হাবলি, কেমন কেস খাচ্ছিস? হ্যাঁ হাবলি গাবলি খুব না? 3 বছর আগে ওই মৌপিয়াকে আমি নিজেই চিটিং বাজ, মৌপিয়ার নামে অনেক কিছু লিখি, পার ডে দেখে আয়। তুই ওই মৌপিয়া দেখাস না, ঠিক আছে? মৌপিয়া একটা উত্তর করার ক্ষমতা রাখে না, চিটিংবাজ। ওই সমস্ত 12 বছর এই কাজ করেছি, 13 বছর ওই কাজ করেছি, করে একবারে যে কেস না খেয়েছিলি সেই কেসগুলোকে খাইয়ে খাইয়ে, হ্যাঁ চিটিংবাজি কেস খেয়ে খেয়ে ভর্তি করেছি।
এরকম করলে হবে? কেস তো খেতেই থাকবি, নজর তো থাকবেই এদিকে। হাবলি এইসব নিয়ে ভাবে ও বিশাল কিছু, হাবলি এখন কাউকে দেখাবে না কোথায় যাচ্ছে কি করছে, কিচ্ছু দেখাবে না। যাই হোক আমরা নজরে রেখেছি। যাই হোক মরকট, কি এমন করলাম, কি এমন করলাম যে আজকের ডেটটাও পেরিয়ে গেল। থাপ্পড় দেখবি কি করেছি, দেখ কাকে পাঠিয়েছি। 7/12/2024। কি পাঠিয়েছি? 7/12/2024। আমার লেটার হেডটা, আমার মেল থেকে মেল গেলেই সেটা অ্যাকসেপ্ট। কি পাঠিয়েছি? 7/12 মানে আজকে ডেটটা কত ছিল? কত ছিল? 7/12, আজকে 12/12 না? হ্যাঁ, হাবলি আবার বসে পড়বে। তো মানে ওই একটি খুঁত পেয়েছে কি, ওই চিটিংবাজি ব্যবসাটা বাড়াতে হবে, চিটিংবাজি ব্যবসা। স্বামীর তিনি ক্ষমতা, ভাঙা ঘর ভাঙা মন জুড়ে বেড়ায়। হ্যাঁ যা, এরকম ভাঙা মন আর ভাঙা ঘর, আয় সামনে আয়। আজা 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 চিন্দি চোরে রাত কি মটকি তোরে। এই লাইক করো, লাইক করো, লাইক করো। Sakshi, hello Braveheart, how are you? আরে ওই video টা পাঠিয়েছি, ওই video টাতে যেটাতে বাচ্চা রিকভারির দিন পুরো video ভাইরাল, লিঙ্কগুলো ভাইরাল, তার সমস্ত video যেটা সন্দীপ করে রেখেছে সেই video টা পাঠানো আছে। যে বাচ্চাটা, পুলিশ যখন নিজের মুখে বলছে না বারবার বাচ্চাটা রিকভারি করুন, বাচ্চাটাকে নিয়ে চলুন, বাচ্চাটাকে নিয়ে চলুন, আর সেই সময় তার দাদু ঠাকুমা আর তার বাচ্চার মা ক্যাথা খুঁজতে ব্যস্ত ছিল, বাচ্চাটার কথা একবারও জিজ্ঞাসা করেনি। যখন বারবার বলছিল বাচ্চাটা কই, বাচ্চাটা কই, বাচ্চাটাকে খুঁজুন, কারণ রিকভারির দিনে বাচ্চাটাকেও রিকভারি করা যেত। তাই যখন বারবার বলছিল বাচ্চাটা কই, বাচ্চাটা কই, বাচ্চাটা কই, তখন তার দাদু ঠাকুমা বালতি দিয়ে সন্দীপকে পেটাতে যাচ্ছিল, নিজেদের ক্ষমতার জাহির করতে যাচ্ছিল, তাই না? তো সেই video টা না দেখলে এসডিও জানবে কি করে যে video টা সোশ্যাল মিডিয়ায় অলরেডি ভাইরাল? কি করে জানবে এসডিও যে তোরা মিথ্যা মামলা করেছিস? সেটা জানানো দরকার আছে না বল?
আবার তো এটাও জানাবো কালকে যে এই যে লাইভে এসে বলেছে ওই পার্টটুকু আমাদের নেওয়া হয়ে গেছে, যে এই যে যারা ওকে সাপোর্ট করছে সেই বাহিনীকে দিয়ে বলাচ্ছে ডেট নাকি জলদি জলদি আসছে, তাই আপনি নাকি ঘন ঘন ডেট দিচ্ছেন, এবং এই ঘন ঘন ডেট দেওয়ার জন্য আপনি নাকি ইমিডিয়েটলি ডেট দিচ্ছেন, তার নাকি কোনো সাপোর্ট আছে, এবং আপনি নাকি এত ঘন ঘন ডেট দেবেন তার কোনো রিজন আছে। সে রিজনটা কি স্যার? সেটাকে ট্যাগ করবো না, কলকাতার চিফ জাস্টিসকে জানাবো না, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে জানাবো না বল, তাই না? আপ টু ইউএন পর্যন্ত জানাবো। ক্ষমতার অপব্যবহার প্রশাসনিক আধিকারিকরা করলে পলিটিক্যালি, নন পলিটিক্যালি দুভাবেই লড়াই জমে উঠবে। নন পলিটিক্যাল লোক আমি, তাই নন পলিটিক্যালি লড়বো, আর তোরা যখন পলিটিক্যাল লোক পলিটিক্সের সহায়তা নিবি, সেটা আমি জেনেই এগিয়েছিলাম। তাই সীমাকে বলেছিলাম, সীমা তুমি এই কেসটাতে প্লিজ আমাকে ঢুকিও না, কারণ আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে এতটা কমফোর্টেবল নই, আমাকে প্লিজ এই সমস্ত মামলাগুলোতে ঢুকিও না, কারণ আমি জানি শেষ পর্যন্ত এই ঘটনাই ঘটবে, আর এই ঘটনাই তোরা ঘটাবি, সেটা আমি জানতাম। তবু সীমা বারবার বলেছিল। আজ হয়তো সীমাকে চিনতে সন্দীপের একটু সময় লাগছে, বা হয়তো সামাও কোথাও সন্দীপ কষ্ট পাচ্ছে বলে হয়তো সীমাদি তুমি অন্তত বোঝার চেষ্টা করো, তাই সম্পর্কের মধ্যে একটু দূরত্ব এলেও পরবর্তী দিনে সন্দীপ ভালোই বুঝতে পারবে যে না, সীমাদি আমার বন্ধু এবং সীমাদি আমার সত্যিকারের দিদি। আর যে দিদি দূর থেকে বসে বসিরহাট কোর্টের জন্য ফাইন্যান্স করে, সেই দিদিরও কথা আমাদের কাছ পর্যন্ত পৌঁছে দেওয়ার কাজ যারা করেছে, সেই সমস্ত বক কাক চিল শকুনদের জন্য মাঝে মাঝে লাইভ করতে আসতে হয় বই কি। তাই অনেকে বলবে মেরে আঙ্গনে মে, আরে মেরে আঙ্গনে মে अब तुम्हारा क्या काम है, तुम्हारा क्या काम है। তো ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, এটা সীমা আমাকে গিফট করেছে, কেমন হয়েছে একটু বলবেন তো? সীমা গিফট করেছে, সীমা গিফট করেছে, কেমন হয়েছে? সীমা আমাকে এটা মাদার্স হাট থেকে কিনে দিয়েছে, কেমন হয়েছে বলবেন তো একটু, যদিও ভাঙা হাতে, কেমন হয়েছে একটু বলবেন কিন্তু সবাই। অপেক্ষা করছি কখন আপনাকে বলবো। গলার নেকলেসটা একটু দেখাবেন না? আমি অবাক হয়ে যাই। আমি তো সেটাই বললাম সন্দীপকে যে আমাদের কাছে এই বক অনেক কিছু বলে দিয়েছে, একদম কোনো বলো না এখন ধরিত্রী, এখন নয়, শেষের দিকে, শেষের দিকে সব এখন নয়, চলবে একদম একদম ধরিত্রী। তো ঘটনাটা হচ্ছে যে আপনারা এত মাইনিউটলি সবকিছু লক্ষ্য করেন, আমি হাতে ব্যাঙ্গেলস আমার লক্ষ্য করেন, আমার আংটি, এটা আমার সব লাকি চাম, কদিন একটু ভালো যাচ্ছে বলে একটু পরে আছি, ঠিক আছে বেটা, এনি পজিটিভ আপডেট প্রেম যেটা সব হবে, সুন্দর চুড়িটা হয়েছে। ও thank you, thank you, সীমার চয়েস না, সীমার চয়েস যখন, তখন ডেফিনেটলি সীমার চয়েস তো আমিও, সীমার চয়েস আমিও। তো সবাই লাইক করো, লাইক করো, লাইক করো। খুব ভালো হয়েছে দিদিভাই গিফটটা। তোমার লাল শাড়িটা পরেছিলাম সেদিন সোমা, সেই দিনই তোমার লাল শাড়িটা পরেছিলাম, ওই লাল শাড়িটা সোমা গিফট করেছে। আর ওই লাল শাড়িটা পরে সেদিন সীমা আমাকে এই চুড়ি প্লাস একটা ওই আমাদের কি যেন বলে ওই বিশ্ব মানবাধিকার দিবসের দিন আমি যে নেকলেসটা পরেছিলাম প্লাস কানেরটা পরেছিলাম, ওটাও আমাকে গিফট করেছে। একসঙ্গে তিনটে জিনিস গিফট করেছে সীমা। সীমা ধরিত্রী শাড়িটা, ব্লু শাড়িটা পরেছিলাম যেটা, দেখি দেখি দিতে হবে একদিন হাতেরটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার দুর্গা বাহিনী আমায় গিফট দেয় এটা, কিন্তু অন্য কারোর কাছ থেকে আমি নিতে পারবো না, কারোর কাছ থেকে আমি গিফট নিই না, আমি আমার দুর্গা বাহিনী আমাকে দিলে, কারণ ওদের কাছ থেকে তোমাকে টাকা কমিশন নিতে হয় না, কমিশন যেটা নাকি প্রীতম দিয়েছিল আমাকে বিরাট 1.5 লাখ 2 লাখ টাকা নাকি কমিশন দিয়েছিল আমাদের দুর্গা বাহিনীকে। প্রীতম তুই একদিন লাইভ করে আবারও বলবি তোর কটা টাকা গেছে, যদি সিঙ্গেল 1 রুপিস দিয়ে থাকি স্ক্রিনশট দিয়ে এই লাইভেই এসে বলবি যে দিদি, ও অর্পিতা সাহা লিখছে দারুণ হয়েছে, ও thank you. তো তুই এসে বলবি যে সিরিয়াসলি তুই আমাদেরকে কোনো টাকা দিয়েছিস কি দিসনি, ঠিক আছে, এটা বলবি। আর তপন পালের মনোবাঞ্ছা পূর্ণ করে দিয়েছি, তার 10,000 টাকা খরচাতে শুধু ওই বলিনি হাবলি খাবলি মতো আমার কেসটা মিটতে গেলে, আমার কেসটা মিটতে গেলে আমাকে 45,000 টাকা দেবেন তো, হ্যাঁ, আর নাকি কোনো ওই চুবেন্দু কুবেন্দু মতো, হ্যাঁ, শয়তান বাঁদরদের মতো ইত্তরদের মতো বলেনি তপন পালের কাছে যে আমাকে একটা বাইক দেবেন, বুঝলি মরকট, তোর সব তো সব চিটিং বা চোর জোচ্চোর লোক, তারা আবার বাইক চেয়েছিল তপন পালকে, সেটা আমার কাছে রেকর্ডিং আছে, ঠিক আছে। তুই ওই যে নিয়েছিলি না আর একটা কি সমাজ সেবক না সেবক, ওই রিম্পার পিছনে লাগবি বলে, তো সেই চিটিং বাজটাকে বলবি, সেটাও তপন পাল আমাকে রেকর্ডিং পাঠিয়েছে, সেটাও আমার কাছে আছে, যে আমাকে বাইক দেবেন তো, তাই 10,000 টাকায় তপন পালের যে ইচ্ছা প্লাস ওয়াইটির যে ইচ্ছা, তিনটে ছেলে মেয়ে তিন দিকে চলে যাক এবং তিনটে ছেলে মেয়ে তিন দিক থেকে এস্টাবলিশ হোক। বুঝলি হালমি খামলি, তুই তো অনেক তো লাইভে সমস্যা মিটিয়েছিলি, তো এই সমস্যাটা ঘুরে ঘুরে কেন মেটাচ্ছিলাম, যাতে তোকে লোকে চেনে যে তুই শুধু বাঁজা বকিস, ক্লাস 8 পাসে সার্টিফিকেট দিবি, তারপর ডক্টরেট বলবি। হ্যাঁ, মঙ্গলার জন্য কিছু বলবো, এবার বলবো মঙ্গলাকে নিয়েও বলেগা বলেগা, রুকো যারা থোড়া সবার কারো, ঠিক আছে, তো সেই ঘটনার কথা বলবে। আচ্ছা হিড়িম্বা এখন বিরাট বড় নেত্রী হয়েছে, তা বলছি হিড়িম্বা দুকেনকে বাঁচালি না কেন? বাঁচানো উচিত ছিল তো, তোর না বিশাল ক্ষমতা, হ্যাঁ, এত ক্ষমতা, বিশাল কিছু করে দিবি। ও ভাই রূপ যারা, দুকেন কোথায় ওয়াইটিসের গায়ে, কার জন্য ভাই? সে আবার বিশাল সমাজসেবক এসেছিল সেবা করতে, এমন সেবা করে গেছিল সে নাকি আমি কি কি সব বলেছিল বাবা, ডিম ভাজা, পেঁয়াজ ভাজা, রসুন ভাজা, সে আমার কি কি কাহিনী তার কাছে ছিল কি না ছিল আমি নিজেই জানি না। 7 দিন তাকে হার্ডলি হয়তো দেখেছি কোনো রকমে, সে গল্পের পর গল্প ফেলেছে, আর সব কি এনজয়। তারপর তো সাফা এসে তার কাহিনী সাফা চাট করে দিয়ে মোটামুটি চলে গেল। আর তারপরে দুখেনের সব video গায়েব। হ্যাঁ, দুখেনের video গুলো কোথায় গেল? সীমার সঙ্গে প্রেম, সন্দীপের এই সমস্ত বলা গুলো সব গেল কোথায়? ভাই আমি তো কিছুই নেই, আমি তো কিছুই জানি না, আমার তো কোনো কাজ নেই। হ্যাঁ, তাই ভাই রিম্বা কাল deboshree tukitaki কে নিয়ে বাজে কমেন্ট করেছে। ও আচ্ছা দিদি ভাই চুনাকে চুনা লাগাতে বলছে আরস ভাই। আচ্ছা চুনা, আচ্ছা চুনা চুনা চুনা, ইয়েস।
চুনাকে নিয়ে একটু বলতে হবে না? আচ্ছা, চুনা লজিক্যাল কথা বলার চেষ্টা করে, এটা নিয়ে কোনো ডাউট নেই, তার লজিক দিয়ে তারটা বোঝাবার চেষ্টাটা করে, কিন্তু আখেরে গিয়ে চুনার লজিক সব জল পড়ে যায় ফুস, কারণ চুনার লজিকের মা বাপ নাই। কেন নেই আমি বলি। চুনা সেদিন আমায় বলল যে, আমাকেই উদ্দেশ্য করে একটা video বানিয়েছিল এবং বলল যে আমি নাকি বেচু অর্থাৎ সন্দীপকে বাঁচাতে একটা মাকে শেষ করার জন্যই নানা রকম চক্রান্ত করছি, এই সমস্ত কথাবার্তা বলছি। ভাই আমি একটা জিনিস বুঝতে পারি না, এখানে ওয়াইটিতে লজিক যদি সত্যিই থাকে তাহলে এটা বোঝার চেষ্টা করুন, এই লড়াইটা ওয়াইটিতে কারা নিয়ে এসছে? আমি চাইছি এটা বন্ধ হয়ে যাক। প্রথমের দিকে যখন আমি বলেছিলাম তখন চুনা টুনারা এটাকে নিয়েছিল নেক টু নেক লড়াই করব বলে, যা যা করণীয় তাই তাই করার পথে এগিয়ে গেছে। তো তখন তাদের মনে হয়নি যে লড়াইটা সন্দীপও করতে পারে, তাই তারা একের পর এক ইললজিক্যাল, যেগুলো আদেও সন্দীপ করেনি কোনো মেয়ের সাথে। যেমন এই যে একটি মেয়ে এসছে, সে সন্দীপের নাম নিয়ে video বানালেও, video করলেও প্রমাণ করতে পারবেন না সেই মেয়েটির সাথে সন্দীপের ইলিসিট রিলেশনশিপ আছে এবং তার সিক্রেট রুম আছে। তারা প্রমাণ করতে পারবে না সন্দীপ সেই মেয়েটিকে নিয়ে বিয়ে করে অলিখিত পথে তার বাড়িতে রেখে দিয়ে সংসার করছে। কিন্তু এটা চুনা ভালো করেই জানে যে তার পক্ষের যে খিলাড়ি আছে সে অন্তত সোশ্যাল মিডিয়ায় সব কিছু প্রকাশ করে তার নিজস্ব চ্যাট থেকে শুরু করে video অডিও সমস্ত কিছু গচ্ছিত রেখে দিয়ে গিয়ে এবং নিজের মুখে স্বীকার করে গিয়ে এখান থেকে বেরিয়েছে। সীমা এসেছে নাকি? যা সীমা, হ্যালো এভরিওয়ান, এই যে সীমা এসে গেছে, সীমা এসে গেছে। তো তাদেরকে বলবো, চুনাকেও যেন বলবো, ভাই লজিক্যাল কথা বলো একটু। এত সেন্টিমেন্টাল কথা বললে পাবলিক হয়তো দু চারটে পাবলিক সত্যিই ভাবে যে সত্যিই তো মেয়েটা খুব অসহায়, মেয়েটার পিছনে এইভাবে সবাই মিলে লিখেছে। এটার উত্তর দেব না সাগরিকা, কারণ এখনো পর্যন্ত এই সংক্রান্ত টপিক আনিনি সামনে, আনবো, বললাম তো কাজে লাগবে। কনস্পিরেসি তো চলবে, তাতে যদি কো অ্যাড করা যায় তাহলে খারাপ কি লাগে, দেখি না একটুখানি লাগিয়ে, লাগতেই পারে, কারণ তারাই তো এসে বলছে, তাদের পক্ষ নিয়ে বলছে যখন, তারাই তো আগে থেকে তুলছে। সুতরাং এখনই বলবো না, আগে করি, দেখি কতটা কাজে দেয়। তার কারণ এটা তো সোশ্যাল মিডিয়া, যেটাই বলছি যেটাই রাখছি, আমি আমার বক্তব্য রাখছি, সেই বক্তব্যটার পিছনেও কিন্তু ছোট্ট জিনিস তুলে অনেক কিছুই করা যায়। কিন্তু আমি সেই কাজটাই করি যে কাজটা মানবাধিকারের মধ্যে পড়ে। তো মানবাধিকারটা সেখানেই আমার কাজ। আমার কাজ হচ্ছে আইনের লড়াইয়ের সাথে সাথে মানুষের অধিকার কিভাবে ফিরে পাবে। হয়ে গেছে। অ্যাকচুয়ালি সত্যি কথা বলবো, অনেকে বলে যে আপনি কেন নাম নিয়ে বলেন না, সিরিয়াসলি বলছি। অনেকে আমাকে এটা বলে যে আপনি তো তাহলে Controversy ক্রিয়েটারদের মতো এদের নাম ওদের নাম নিয়ে বলছেন। খুব বাস্তব কথা বলছি, প্রত্যেককে আইনের আওতায় বেঁধেছি, প্রত্যেককে আইনের আওতায় বেঁধেছি, প্রত্যেককে যারা যারা আইন নিয়ে নোংরা কথা বলে আমার নামে video নামিয়েছে তাদের প্রত্যেককে আইনের আওতায় এনেছি এবং প্রত্যেকের নামে এফআইআর হয়েছে। তাই তাদের নামগুলো আমি নিতে চাই না, কারণ আমার মুখ থেকে তাদের ওই ক্রিমিনালদের নাম নিয়ে ক্রিমিনালদের বড় করার মতো ইচ্ছা, মানসিকতা কোনোটাই আমার নেই, ঠিক আছে? তাই ক্রিমিনালদের নাম প্লিজ আমার মুখ থেকে বেরোবে না। আর যারা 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 অনেক বড় কিছু ভেবে নিজেদেরকে এখনো পর্যন্ত না শুধরে উল্টো পাল্টা মিথ্যা কথা দিয়ে video বানিয়ে সন্দীপ এবং সন্দীপের পরিবারটাকে শেষ করার চক্রান্ত করছে, তাদের কাছে বারবার হাত জোড় করে অনুরোধ করছি, বারবার হাত জোড় করে অনুরোধ করছি, প্লিজ সন্দীপকে বাঁচতে দিন। কারণ ওই পরিবারটার সাথে জুড়ে আছে কিষাণু বাবার ভবিষ্যৎ। কিষাণু বাবা যদি আজকে বেঁচে থাকে, মানে সন্দীপ যদি আজকে ভালোভাবে বেঁচে থাকে, তাহলে কিষাণু বাবার ভবিষ্যৎটাও ভালোভাবে বেঁচে যাবে এবং তার মা বাবাও কিন্তু সুস্থ জীবন যাপন করতে পারবে। কারণ সন্দীপের ওপর একটা পুরো পরিবারের দায়িত্ব আছে। সন্দীপ সারাক্ষণ এই খাচ্ছি, এই যে ঘুমাচ্ছি, এই যে আমি আমার বাবা এই কিনে নিয়ে এলো, এই দুটো মাছ এসেছে, এই দুটো এই খাচ্ছি, এই দেখাবার মতো সন্দীপের থেকেও বড় জিনিস সন্দীপের পরিবারটাকে পুরোপুরি সন্দীপের ওপর নির্ভরশীল, ঠিক আছে? সন্দীপের ওপর নির্ভরশীল। এবং সন্দীপ যদি রোজগার করে তবেই কিন্তু সেই সংসারটা সচ্ছলভাবে চলবে। সন্দীপ শুধুমাত্র যে এই Controversy র জগৎ নিয়ে বা এই নিয়ে বসে নেই, তার উপর প্রচুর মিথ্যা মামলা হয়েছে। আর সেই মিথ্যা মামলার জন্য সন্দীপের মন মেজাজ সারাক্ষণ একটা মানে কি বলবো স্টেবিলিটি লেভেল কোথায় ক্রস করে গিয়ে আজকে ভীষণ কষ্টের মধ্যে দিয়ে পরিবারটা আছে। সেই পরিবারটাকে বাঁচাতে আপনারাই পারেন। আপনারা যদি চান সন্দীপের ওইখানে গিয়ে একটাই জিনিস লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে সন্দীপের যে ছোট্ট বাচ্চাটি কৃষাণু, সেই কৃষাণু ঠিকমতো বড় হচ্ছে কি হচ্ছে না সেটা দেখার দায়িত্ব আপনাদের। কারণ সন্দীপ যখন আপনাদের সামনে একটা লড়ছে, একটা বড় চাইল্ড কাস্টাডির জন্য লড়াই লড়ছে, এবং সেই লড়াইয়ে যদি আপনাদের মতো মানুষরা সন্দীপকে সাপোর্ট না করেন, তার অন্য কি হচ্ছে, কার সাথে কথা বলছে, কোথায় ঘুরতে যাচ্ছে, কি খাচ্ছে, সেগুলো আমি কিন্তু কোনোদিনই কারোর পার্সোনাল ম্যাটারে ইনভলভ যেমন হইনি, হতে চাইও না, তেমনি আপনাদের কাছেও আমার হাত জোর করে অনুরোধ, সন্দীপকে বকবেন, হাজার বকবেন, বাই ফোনে বকবেন, শাসন করবেন, তাকে বোঝাবেন, সবই করবেন। সীমাকে ভালোভাবে চিনি, সীমা প্রচন্ড ইমোশনাল, ভীষণ ইমোশনাল। কারণ সীমা সন্দীপকে এতটাই ভালোবাসে, অ্যাজ এ ভাই থেকেও তার পরিবারটাকে আপন এমন ভাবে করে যে কখনো বিপদ চলে আসুক ওই পরিবারটা, এটা সীমা মেনে নিতে পারে না। তাই সীমা অনেকগুলো কড়া কড়া কথা সন্দীপকে ইচ্ছা করেই শুনিয়েছে, ইচ্ছা করেই শুনিয়েছে, ঠিক আছে? আর ইচ্ছা করে শোনানোর জন্যই সন্দীপ প্রচন্ড রেগে গেছিল যে আমাকে কেন তুমি মেয়ের সাথে জড়াচ্ছ, অন্য লোকে যা বলছে বলছে, সীমাদি তুমি তো আমাদের বাড়ি আসো, তুমি তো সবই জানো, আমি তো কিছু করিনি, তুমি তো জানো সেটা, তারপরেও তুমি একথা বলছো, ভীষণ কষ্ট পেয়েছে।